নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, একটু অন্যরকম ভিডিও। তো তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
তো আজকে কি এমন বিশেষ দিন যে সব শাড়ি কটা বের করে আমি রৌদ্রে দিলাম। তো চলো শুরু করা যাক, কি এমন দিন সেটা একটু জানো তোমরা। তো এখানে এই যে এখানে দেখতে পাচ্ছ রান্নাটা কচু দিয়ে পার্শে মাছ, এখানে বাঁধাকপি চিংড়ি মাছের ঘন্ট, আর রয়েছে ওল পুঁইশাক দিয়ে আর চিংড়ি মাছ। তো বড় বড় কালকে চাবড়া চিংড়ি ছিল, সেইগুলো কিন্তু ওলে দেওয়া হয়েছে, বাঁধাকপির ঘন্ট। তো মোটামুটি রান্নাবান্না শেষ, এবার গুছিয়ে ভাতও খাওয়া শেষ। এবার উনানের উপরে কিন্তু ভাতের হাঁড়িটা দেবো। ভাতের হাঁড়ি যেহেতু পাখার ওপর দেওয়া হয়নি, মানে উনানের উপর আর কি, ওই জন্য দিয়ে দিচ্ছি। একটু গরম গরম থাকবে, দুপুরে গরম গরম খাওয়াও যাবে। তো একটা মাছ দিয়ে টুসিকেও ভাত দিয়ে দিলাম। আর আমি দেখো যেহেতু আমি লাস্টে খেয়েছি রান্নাবান্না করে, ওই জন্য আমার একটাই থালা পড়ে আছে। আর মা খেয়েছে, মা মানে ওরা তিনজন খেয়েছে, ওদের থালাগুলো সব কিন্তু ধোয়া মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো রৌদ্র বেরিয়েছে বলে কিন্তু কাজ বাজ মোটামুটি ভালোই চলছে। কাঠ পালা গাছপালা যেগুলো শুকনো আছে সেগুলো মানে সব বের করে করে এখানে দিচ্ছে। তো আমি ভাবলাম কয়েকটা নিয়ে আসি, কারণ কয়েকটা নিয়ে আসলে এগুলো বের করে এখানে রাখলে সেগুলো পরে নিয়ে যেন সুবিধা হবে। তো ওই জন্য আমিও কিন্তু কয়েকটা হাতে করে আর নিয়ে চলে আসছিলাম কাঠকুটো। তো এই যে দেখো এই জায়গাটা বেশ সুন্দর হয়েছে, কারণ এখানে কাঠ কুটো রোদ দেওয়া ডালপালা যাই হোক বেশ সুন্দর শুকিয়ে যায় এক ঝটকায়। এই যে তারপরে এক বিশেষ কাজ, আলমারি খুলে দেখি কত জিনিস একদম বোঝাই করা। তো আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এতগুলো শাড়ি, এগুলো কিন্তু সব বের করতে হবে বাইরে। তার কারণ হলো ভাদ্র মাস যেহেতু, আর আমরা সবাই জানি ভাদ্র মাসে সমস্ত কিছু রৌদ্রে দিতে হয়, সেটা অনেক দিন ধরে কাঁথা বালিশ মোটামুটি যা কিছু আছে যাবতীয় সব কিছু। আর এটা হলো আমার বিয়ের ওড়না, আর এখানে যা আছে বিয়ের ধুতি পাঞ্জাবি এইগুলো। আর এটা একটা বান্ধবীর দেওয়া গিফট। আর এই যে দেখতে পাচ্ছ তার সাথে আছে টেলারিংয়ের একটা স্কেল। তো এমন কাজ করি যে স্কেলটাও পর্যন্ত আলমারিতে তুলে রাখা। তো যাই হোক, এখন এগুলো একটা একটা করে বের করার পালা। তো চলো বের করা যাক।
তো তেমন একটা শাড়ি কিন্তু যে আছে তা কিন্তু নয়, খুব সীমিত শাড়ি। তো এগুলো শাড়ি কিন্তু সব বেশিরভাগ গিফট দেওয়া। আর এই যে দেখো শাড়ি আমি একটা একটা করে একটা শাড়ি বিছিয়েছি, তার উপরে কিন্তু রাখছি, না হলে তো আমি মানে এত দূর থেকে অত দূর নিয়ে যেন আমার পক্ষে সম্ভব নয় একসাথে। তাই জন্য তোমরাও চাইলে এ বুদ্ধিটা অবলম্বন করতে পারো। তো সবগুলো কিন্তু বেঁধে আমি একটা পুটলি করে নিয়েছি, যেন মনে হচ্ছে হয়তো কোথাও চলে যাচ্ছি শাড়ি টাড়ি নিয়ে, হতেই পারে। যাই হোক, এত পুটলি কী বা হবে আর, কারণ এতদিন ধরে এত বৃষ্টি হলো, সবই কিন্তু স্যাঁতস্যাঁতেই হয়ে গেছে, ওই জন্য আর মানে ঘরে রাখা ঠিক হলো না আলমারির মধ্যে। তো আমি কিন্তু এক এক করে এবার রৌদ্রেই দিই। তো এখন যে শাড়িটা মেলছি এটা আমার দাদু দিয়েছিল গায়ে হলুদে, আর এটা যেটা আমার হাতে আছে সেটা হলো দাদা দিয়েছিল প্রথম বছর পুজোয়। আর যেটা এখন মেলছি সেটা হলো ছোটদি দিয়েছে, আর এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, যে দেখতে পাচ্ছ। তো ওই বেনারসিটা এত ভার, আর এটা কিন্তু বেশি দিন না আমি কাটিয়েছি, কাটিয়ে মাত্র একদিন পরেছি, মানে অনেক পরে কাটিয়েছি আর কি। আর এটা হলো মানে বউ ভাতের দিন যে শাড়ি পরে সেটা। আর যেটা দিলাম এটা অনলাইন থেকে কেনা, আর মাঝে যে এই শেষে যে লালটা এটা হলো ভাত কাপড়ে দেওয়া। তো আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু এরকম আগের বছরে পুজোয় দিয়েছিল দাদারা, মানে ভাসুর আর কি। তো শাড়ি কিন্তু এটা একদম নতুন, এটা ব্যবহার করা হয়নি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার বোনেরা দিয়েছিল, মানে বোনায় আর কি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা ছোটদি দিয়েছিল, মানে মোটামুটি সবাই কিন্তু মানে শাড়ি গিফট করেছে। আর এটা বড়দি মানে বড় ননদ, আর ছোটদি বলতে ছোটো ননদ। তো এখনও শাড়ি কিন্তু বাজার শেষ হয়নি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা পিসি দিয়েছিল। আরও অনেক শাড়ি আছে এদিক ওদিক করে, যেগুলো এটা বিয়েতে গিফট পাওয়া। এদিক ওদিক করে নতুন নতুন যে শাড়ি কয়েকটা গিফটেও আমিও দিয়ে দিয়েছি, কারণ পরিস্থিতি অনুযায়ী দিতে হয়েছে। সেই সময় হয়তো হুট করে কিনতে যাওয়ার সময় হয়নি, এরকম হতেই পারে। আর দেখো এই মোটামুটি এতগুলো আমি বের করেছি আর এখনও আছে। তো আজকে আমি শাড়ি বের করার সাথে সাথে ওয়েদারটা এতটাই মেঘলা, মানে যে বেশি জায়গা নয়, তো দেখো মেঘলার হওয়ার মানে যে এটা সেটাই দেখাচ্ছি, কেমন রোদ টোদ নেই, পুরো একদম কেমন অন্ধকার মতো লাগছে দেখতে। তো যাই হোক, আর এখন যে জিনিসটা দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক দিন আগে কেনা, আমি যখন প্রথম প্রথম টেলারিং শিখতাম তো সেই দোকান থেকেই কেনা ছিল। এটাকে রেফার বলে, আর এটা আমার খুব পছন্দের। মাঝে একটু ছিঁড়েও গেছিলো, কিন্তু এটা আমি আবার সেলাই করে নিয়েছি, মানে আমার খুব যেন ভালোই লাগে এটা। তো যাই হোক, একদিন না হয় তোমাদের পরেই দেখাবো কেমনভাবে পরে বা কেমন লাগে পরলে। তো যাই হোক, তো চলো সব কিছু মোটামুটি রোদে দেওয়া। আর দ্বিতীয়বার আরও খানিকটা বের করেছি।
আর এই যে ব্লাউজ পিসটা দেখছো, এটাও কিন্তু কাটানো হয়নি, তার মধ্যে ব্লাউজ মানে শাড়ি অনেকবার পরা হয়ে গেছে। আর এই একটা কাটিয়েছি বেশি দিন না, তো যেমন পারি নিজের জন্য সেটাই অনেক। আর এটাও নতুন, এই শাড়িটাও এখনও পরা হয়নি। এই যে দেখতে পাচ্ছ এই শাড়ির পিসটা, তো এটাও একদিন কাটাতে হবে। তো এখন কবে হবে কি হবে বলতে পারছি না, তো আপাতত এইভাবে চলতে থাকুক, সব কিছু রোদে দিয়ে তো রাখি। আর রৌদ্রে দেওয়া যেগুলো বাকি থাকলো সেগুলো হলো শীতের পোশাক আর কয়েকটা কাঁথা, তো ওগুলো অন্য একদিন ধরা হবে, কারণ একসাথে সব কিছু মেলাও যাবে না। আর এই যে এখানেও কয়েকটা শাড়ি আছে, সব কিছু মিলিয়ে আজকের এতটুকু বের করতে পেরেছি। আর যারা এতদিন বের করতে পারোনি বা বের করোনি তারা তাড়াতাড়ি রৌদ্রে দিয়ে নাও, জিনিসপত্র নষ্ট হওয়ার থেকে বেঁচে যাবে। আর এগুলো হলো আমার ঘরের পেছনের একজন আছে, তার শাড়ি, তো তার সাথে কথা বলছিলাম, সে দেখি এরকম বের করেছে আজকে। তো অনেক দিন থেকেই বের করছে, আমার ঠিকঠাক বের করে হয়ে ওঠানি। তো আমি জিনিসপত্র রৌদ্রে দিচ্ছিলাম, সেই সময় দেখি এক কাকি শাশুড়ি এসে হাজির, বলছে আমার এক্ষুনি একটা ব্লাউজের সাইড মেরে দিতে হবে আর সায়াটা কেটে একদম কিন্তু ঠিক করে দিতে হবে, মানে মুড়ে সেলাই করতে হবে। যেহেতু সায়ার কানা যেহেতু পার দিকে থাকে, মানে নিচের দিক ঝুলটা, সেটা কিন্তু ছিঁড়ে যায় অনেকক্ষণ, তো সেইগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, ওই জন্য কিন্তু এটা আমাকে সেলাই করে দিতে হবে। তো যেই ভাবা সেই কাজ, এখন সেই যখন বসবো তো সেলাইটা অন্তত করে দিই। তো একটু সুতোটা লাগিয়ে নিচ্ছি, কারণ সুতো না লাগালে কালার না ম্যাচিং হলে নিজেরও ভালো লাগবে না, আর জিনিসপত্রের সাথে সেটাও একটু বেমানান লাগবে। তো ওই জন্য যে রঙের শাড়ি জামা কাপড় যাই হোক না কেন সেই রঙের সুতো কিন্তু আমাকে ম্যাচিং করে দিতে হবে। তো হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি, আর ওই যে কাগজ দেখতে পাচ্ছ, আমার ঘরের এই অবস্থা, মানে ছোটো খাটো ঘর, আর জিনিসপত্র যাই আসে না কেন সবই কিন্তু আমার থাকে খাটের উপরে। আর খাটের উপরে থাকা মানে কিন্তু খাটটা বোঝাই হওয়া, আর একটু এই নিয়ে একটু সমস্যাও হয়। তো যাই হোক, সমস্যা সেরকম কিছু হয় না, নিজেরই হয়, মানে এগুলো আবার কখন খালি করব, খাট থেকে কোথায় রাখবো, এ একটা বড় সমস্যা। তাই ঠিক করেছি যখন পাকা ঘরে চলে যাব, সেটা এখন অনেক বছর বা কবে সময়, মানে কতদিন সময় লাগবে জানি না, তো সব কিছু গুছিয়ে একটা ওঠার প্ল্যান আছে। তো যাই হোক, যখন মানে পাকা ঘরে চলে আসবো তখন কিন্তু এই ঘরটা আমার পুরোটা খালি হয়ে যাবে। সেই সময় আমি কিন্তু নিশ্চিন্তে এই ঘরে জিনিসপত্র রেখে বা একটা অন্য খাট, মানে যে আমাদের তো অনেক রকম খাট আছে, ছোটো খাটো অনেক খাট আছে, তো সেই খাটে না হয় জিনিসপত্র রেখে আর সেলাই করা যাবে নিশ্চিন্তে। আর এই যে এইভাবে কিন্তু দুটো পাশাপাশি সেলাই দিয়ে দিচ্ছি, যেভাবে সায়া সেলাই দেয় আর কি। আর এখানে দেখতে পাচ্ছ তিনটে শাড়ি একজন দিয়ে গেছে কালকে বিকালে, কারণ কালকে পূর্ণিমা আর হচ্ছে যেহেতু চন্দ্রগ্রহণ ছিল আর সেইভাবে সময় হয়ে ওঠেনি, ওই জন্য সব কিছু মিলিয়ে আর সেলাই করা হয়নি। আর যখন একা একা আমি থাকি তখন কিন্তু এইভাবেই আমি শাড়ি সূচে বাঁধিয়ে নিই, নিয়ে ব্লাউজ পিসটা থেকে শাড়িটা আলাদা করি। তো এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমরাও একা একা যখন থাকবে তখন ধরে নিতে পারো, মানে এইভাবে কাজটা করে নিতে পারো। কারণ একা একা থাকতে গেলে কে বা ধরে দেবে আর কীভাবে বা কাটবে, এটা একটা বড় সমস্যা। হয়তো এটা কালার চেঞ্জ আছে বলে আমরা বুঝতে পারছি, কিন্তু যখন কালার চেঞ্জ থাকবে না, হাত মেপে অনেকক্ষণ করতে হয়, অনেক সময় হালকা ডিফারেন্স থাকে কালারের। তো যাই হোক, সেই সময় কিন্তু আমাদের এইভাবে মাপটা নিয়ে নিতে হবে। আর আমি এখানে এইভাবেই মাপটা নিয়ে নিয়েছি। আর দেখো এইভাবে কিন্তু টান থাকলে বেশ সুন্দর কাঁচি চালানো যায়। তো ব্লাউজের পিসটা ভাঁজ করে রেখে দিই জায়গা মতো। আর আমার যেহেতু এর সাথে ফলস কী কী লাগবে সেগুলোও কিন্তু আমি বের করে মানে শাড়ির উপরেই আমি সব কিছু বেঁধে রেখেছিলাম, কারণ পরেক্ষণে যখন সেলাই করব মন চাইছে তখন কিন্তু আর তড়িঘড়ি করে আমি কিছু জিনিস হাতড়ে পাবো না, সেই জন্য সব কিছু কিন্তু আমি আগে থেকে গুছিয়ে রেখেছি। আর এই যে কালো শাড়িটা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তবে কালো শাড়ি কার কার পরতে ভালো লাগে জানি না, আমি এখনও কখনও মানে এই পর্যন্ত কালো শাড়ি পরিনি, কিন্তু কালো চুড়িদার পরেছি, শাড়িটা পরা হয়নি। তো যাই হোক, সুযোগ সময় অনুযায়ী দেখা যাবে। তো এই যে দেখো ভাঁজ প্রায় হয়ে গেছে। আর শাড়িটা ভাঁজ করতে গিয়ে দেখি একটা অন্যরকম সমস্যা, কেমন যেন ঘুরে ঘুরে বেঁকে গেছে, মানে ঠিকঠাক মতো মানে শাড়ির জায়গায় ভাঁজের জায়গায় ভাঁজ হচ্ছে না, মানে কেমন একটু মানে বড় ছোটো লাগছে। এই যে দেখতে পাচ্ছ শাড়ি বেরিয়ে গেছে, কি আমার ভাঁজ করার অসুবিধা আমি জানি না। তো যাই হোক, আমি তো পরে সেই ফলস লাগাবো, ওই জন্য অত চাপ নিচ্ছি না, পরে দেখা যাবে, সোজা করে মানে ভাঁজ করলে হয়তো ঠিকঠাক হয়ে যাবে। তো চলো এখন সব কিছু একসাথে রেখে দিই, বাইরে আর যা কাজ আছে সেগুলো সারি। তো অনেকক্ষণ রোদ খাওয়ালাম, তো এবার কিন্তু তুলে নেওয়ার পালা, আর বেশিক্ষণ রোদ খাওয়ানো যাবে কারণ মাঝে মধ্যে এত মেঘলা করছে, আমার নিজেরই ভয় লাগছে যদি বৃষ্টি আসে হয়তো আসবে না। তো এখন কিন্তু আমি এইভাবে সমস্ত শাড়িগুলো ভাঁজ করে আরেকটা শাড়ির ওপর নিয়ে নিয়েছি। আর যে নিচের শাড়িটা ছিল সেটা কিন্তু মানে আর নিতে পারছি না, কারণ ওটা অনেকটা নিচে পড়ে গেছে। আর এইটা সবথেকে আমার খুব ভালো লাগে এই শাড়িটা। আর এটাও তো দেখো এটা বিয়ের শাড়ি, এরকম আছে অনেকেরই, কিন্তু এই শাড়িটা এতটাই ভার, আমি সত্যি সত্যি মানে এখন ভাবি যে সেই সময় আমি কি করে এই এত ভার শাড়ি পরেছিলাম।
তো এইভাবে পুটলি বেঁধে নিয়েছি, দেখো পুটলিটা কিন্তু এইভাবে বেঁধে নিচ্ছি। তো দেখি শাড়িতে কুলাচ্ছে না, মানে পুটলিটা কুলাচ্ছে না, পুটলির মুখটা ধরে নিয়েই চললাম ঘরের দিকে। তো এগুলো একটু থাক। আর একটা কথা তোমরা আমাকে অবশ্যই জানিও যে এটা গরম গরম এইভাবে শাড়ি দিয়ে দেয় নাকি মানে আলমারির মধ্যে, নাকি ঠান্ডা হলে তারপরে আলমারির মধ্যে দেয়। তো এখন দেখতে পাচ্ছ মুরগির খাবারের জন্য কিন্তু গুঁড়ো এসছে। আর যেহেতু মুরগির খাবার নেই বললেও চলে, অল্প একটুখানি গুঁড়ো আছে, তো গুঁড়ো তো লাগবে, না হলে মুরগি খাবে কী করে। আবার নতুন করে সব মুরগিগুলো ডিম পাড়া কিন্তু শুরু করেছে। তো এটাতে যতগুলো মানে গুঁড়ো আছে ততগুলো কিন্তু আমি গামলাতে ঢেলে নেবো। এটাতে গুঁড়ো সেরকম নেই, আছে শুধু তুষ টাইপের। তো ওই জন্য মুরগিও খেতে চায় না, আর আমিও অত মানে যে বের করি না তা না। তো আমি একটু পুজোর ঢাক পিটিয়ে নিচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। তো যাই হোক, মনে মনে একটা আনন্দও আছে, পুজো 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 আসছে, কিন্তু পুজোর সময় বৃষ্টি হলে খুব কষ্ট পাবো। আর এই ড্রামগুলোতে আগে চাল রাখা হতো, তো চালগুলো ভালো থাকতো না বলে যেখানে সেখান থেকে হাওয়া পাস করে, ওই জন্য চালে সকাল সকাল পোকা ধরে যায়। ওই জন্য এগুলো কিন্তু এখন গুঁড়ো রাখার ব্যবস্থা হয়েছে আমাদের বাড়িতে, অন্যান্য বাড়িতে এখনও হয়তো চাল রাখার ব্যবস্থা আছে। তো এইভাবে ঢেলে নিচ্ছি গুঁড়োগুলো। আর মার নিম ডাল শুকনো এখনও চলছে। তো দেখো এগুলো কিন্তু এইভাবে মোটামুটি রেখে দিয়েছি তুলে, গুঁড়ো টুড়ো তুলে এসে মানে রেখে এসে চলে আসলাম। তো এগুলো এখন রাখা থাক, পরে দেখা যাবে গুছাবো। তো পরে না হয় গোছাবো, এখন আর সদ্য সদ্য ভালো লাগছে না, তো একটু থাক, ওরাও একটু রেস্ট নিক, রোদ থেকে ঘুরে এসছে তো ওই জন্য। তো দেখো এক এক করে আমি কিন্তু আবার আলমারিতে সাজিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে এখানে জায়গা আছে নাকি বাড়ি করার মতো। তো যাই হোক দাদাভাই, জায়গা অবশ্যই আছে, সেগুলো রাস্তার ধারে নয়, সব মাঠে জমির দিকে। তো যে আমাদের এই যে পরিবেশটা ভালো লাগে, শুনে খুশি হলাম, বেশ ভালোই লাগলো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কেউ কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।